শিগগিরই দুর্বল পাঁচটি ব্যাংকে রাখা আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে বলে জানিয়েছে Bangladesh Bank. নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে প্রথমে সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারবেন গ্রাহকরা। মেয়াদি আমানত শেষে যেদিন টাকা তুলতে পারবেন সেদিন পর্যন্ত সুদ পাবেন তারা। পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগবে দুই বছর। বিশ্লেষকরা বলছেন, গ্রাহকদের ফেরানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আওয়ামী লীগ আমলে দীর্ঘদিনের আর্থিক অনিয়ম, অভ্যন্তরীণ দুর্বলতা ও খেলাপি ঋণের পাহাড়সহ সব চাপ সামলে টিকে থাকতে ব্যর্থ হয় পাঁচ ইসলামী ব্যাংক। সেগুলোকে একীভূত করে গঠন করা হয় সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে ওই পাঁচ ব্যাংক থেকে এখনও টাকা তোলা যাচ্ছে না। গ্রাহকদের উদ্বেগ কমাতে কেন্দ্রীয় ব্যাংকের আশ্বাস, চলতি ও সঞ্চয় হিসাবের আমানতকারীদের টাকা প্রথমে দেয়া হবে, এরপর ধাপে ধাপে টাকা পাবেন মেয়াদি আমানতকারীরা। টাকা উত্তোলন পর্যন্ত মুনাফা পাবেন গ্রাহকরা।
এই ব্যাংকে সকল আমানতের আমানত সুরক্ষিত থাকবে। হয়তোবা যারা ইনস্ট্যান্ট এখনই প্রয়োজন, এই মুহূর্তে কাঙ্ক্ষিত পরিমাণের আমানত উত্তোলন করতে পারছেন না, কিন্তু এর অর্থ এই না যে আপনার আমানত খোয়া গিয়েছে। প্রত্যেকেই আমানত ফেরত পাবেন।
সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান দায়িত্ব নেয়ার পর পরিচালনা পর্ষদে আসবে পরিবর্তন। পাঁচ ব্যাংকের প্রশাসক পদও ধীরে ধীরে বিলুপ্ত হবে। বিশ্লেষকরা বলছেন, আমানতকারীদের চাহিদা মতো অর্থ ফেরত দেয়া ও আস্থা অর্জনই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
সরকার যদি মনে করে যে এই শুধুমাত্র সরকারি কর্মকর্তা না, আমরা বিভিন্ন আইন পেশায় হোক, অর্থনীতিবিদ হোক, এরকম পেশাজীবীদের মধ্যে হতেও যদি আমরা এই এই বোর্ডে ইনক্লুড করলে বোর্ডটা আরও সমৃদ্ধশালী হবে, ব্যাংক অবশ্যই সরকার এটা করতে পারবে।
সঞ্চয় করে তো লাভ নাই ডিপোজিট করে, কারণ প্রয়োজন তখন তখন মানুষ হয়তো চিন্তা করবে ব্যাংকে টাকা রাখবো না, বরং নিজের কাছে রাখা ভালো, প্রয়োজন মতো আমি ব্যবহার করতে পারবো। গ্রাহকদের আস্থাটাকে ধরে রাখার জন্যে, গ্রাহকদের চাহিদাটাকে সম্মান করার জন্যে যে প্রয়োজনীয় যে ব্যবস্থা, এটা নেওয়া উচিত।
ব্যাংকটির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে সরকারের বিশ হাজার কোটি টাকা এরই মধ্যে জমা দেয়া হয়েছে। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন গ্লোবাল ইসলামী ব্যাংকের সাবেক স্বতন্ত্র ও পরিচালক ও চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন। নুরুল আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনের শুরুতেই আপনার কাছে জানতে চাইব, সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দিয়েছে Bangladesh Bank এবং এর মধ্য দিয়ে ব্যাংকটির কার্যক্রম শুরু হয়েছে। তো ব্যাংকটির প্রধান যে লক্ষ্য গ্রাহকদের আস্থা ফেরানো, এ বিষয়ে আসলে তাদের এখন পর্যন্ত প্রস্তুতি কতটা আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। ব্যাংকটি যেহেতু এখন মাত্র দুদিন বয়স, সেই হিসাবে এখনই তো পূর্ণাঙ্গ একটা বিষয় বলা সম্ভব না, কিন্তু একটি জিনিস আপনাকে বলি, যা কিছু করা হচ্ছে এই পর্যন্ত সবকিছুই আস্থা ফিরানোর জন্য, আমানতকারীদের আস্থা ফিরানোর জন্যই করা হচ্ছে। যেদিন থেকে এই ব্যাংকগুলোতে বিভিন্ন একিউআর এবং ফরেন্সিক অডিটের রিপোর্টটা পাওয়া গেছে সেদিন থেকেই, এবং এই রিজিম পরিবর্তনের পরপরই বোর্ড চেঞ্জ করে সেন্ট্রাল ব্যাংক এই কাজটা শুরু করেছে এবং এই পাঁচটা ব্যাংককে একীভূত করার জন্য নতুন যে ব্যাংকটি হচ্ছে, এটাই আজকে বাস্তবতা যে এই ব্যাংকগুলোকে একীভূত করে এক নতুন ব্যাংক হইলে গ্রাহকদের আস্থা ফেরত আসবে। নতুন ব্যাংকটি প্রচুর ইকুইটি, মানে অনেক বড় ক্যাপিটাল দিয়ে শুরু হচ্ছে, সম্ভবত দেশের সবচেয়ে বিগেস্ট ক্যাপিটাল সহ একটি ব্যাংক হচ্ছে। কাজে এখানে প্রথম দিকে এই কারণেই একটি আস্থা আসতে পারে। দ্বিতীয় আস্থা হচ্ছে যে এটা সরকারি মালিকানাধীন, পরিষ্কারভাবে যে কয়দিন লাগে এটাকে কমপ্লিটলি ওয়ার্কেবল, ফাংশনেবল এবং প্রফিটেবল করা পর্যন্ত সরকারি মালিকানাধীনে থাকবে। এটা আরেকটি বড় আস্থা ফেরত যাওয়ার জন্য অ্যাকশন। দেন হচ্ছে আপনারা দেখেছেন যে ওটার একটি বোর্ড গঠন করা হয়েছে অলরেডি, আর পাঁচটা ব্যাংকে Bangladesh Bank অ্যাডমিনিস্ট্রেটরের মাধ্যমে এগুলাকে একীভূত করার জন্য সিরিয়ালি যে কাজগুলো করা দরকার, I T, human resource, branch rationalisation, এই ধরনের কাজগুলো আস্তে আস্তে করার জন্য একটি বড় ক্ষেত্র এবং সুযোগ ক্রিয়েট হয়েছে। আমি বলবো আমানতকারীদের আস্থা ফিরানো এবং তাদের আমানত যেন, গচ্ছিত আমানত যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটাই প্রধান লক্ষ্য বলেই সবকিছু কার্যক্রম পরিচালনা হচ্ছে।
নুরুল আমিন, আপনি ক্যাপিটালের কথা বলছিলেন, হয়তো এই সবচেয়ে বড় ক্যাপিটাল নিয়ে ব্যাংকটি গঠন হচ্ছে। তো এছাড়া আপনার কাছে জানতে চাইব, পাঁচটি ব্যাংকই কিন্তু বেশ খারাপ অবস্থানে ছিল, সেখানে পাঁচটি ব্যাংক মিলে আসলে কতটা ঘুরে দাঁড়াতে পারবে বলে আপনি আশা প্রকাশ করেন?
দেখুন, পাঁচটা ব্যাংকের ডিপোজিটের পরিমাণ প্রায় দেড় লাখ কোটি টাকা, এখন একটু কমেছে, কারণ কিছু উত্তোলন Bangladesh Bank সাপোর্ট দেওয়ার কারণে কয়েক হাজার কোটি টাকা অবশ্যই কমেছে। এটা লোনের পরিমাণ প্রায় এক লাখ নব্বই হাজার কোটি টাকা। এর মধ্যে খেলাপির পরিমাণটা বেশি, অ্যাভারেজ হলো সেভেন্টি সিক্স পার্সেন্ট, তার মানে এক লাখ সাতচল্লিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা হচ্ছে খেলাপি। এই খেলাপিগুলো আবার একটা পার্টিকুলার একটা দুইটা পাঁচটা গ্রুপের কাছে চলে গেছে, কাজে সেইগুলো আবার পাচারও হয়েছে। ফলে ওগুলো আদায়ের জন্য কার্যক্রমগুলো যে প্রচেষ্টা, আইনি ব্যবস্থা, পাচার করা টাকা ফেরত আনা, ওই কার্যক্রমগুলো এক্সটার্নালি চলছে, সেখানে সরকার, Bangladesh Bank সবাই মিলেই কাজ করছে। আর ভিতরের যেই রিকভারিগুলো যেগুলো ভালো আছে সেগুলোর জন্য অবশ্যই ঠিক করার জন্য যে নীতি সহায়তা থেকে আরম্ভ করে যত ফ্যাসিলিটিস সেন্ট্রাল ব্যাংক দিয়েছেন সেগুলো কার্যকর হবে। প্লাস আমানত সংগ্রহ যদি একটা সময় আস্থা ফেরতের পর আমানত সংগ্রহ শুরু হয়, তখন ব্যাংকটা ছোটখাটো ফাইন্যান্সিং দিয়ে শুরু করে ফাংশনাল হইলে মানুষের কনফিডেন্সটা আরো বেশি আসবে। এটা চ্যালেঞ্জিং। যদি মার্জারটা এক থেকে দেড় বছর দুই বছরের মধ্যে সুন্দরভাবে হয়ে যায়, তাহলে আমি মনে করি আর কোনো শঙ্কা থাকবে না। যেই টাকা ক্লাসিফাইড থাকবে সেটা নতুন ব্যবসা দিয়ে সেটা কিছু রিকভারি করে সেটা অ্যাসেট সেল করে অলরেডি এদের শেয়ার ক্যাপিটাল গুলোকে জিরো ভ্যালু ঘোষণা করা হয়েছে, এই ধরনের মেজার গুলো তখন কাজে লাগবে। চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে, ব্যাংকিং ব্যবসাটাই ঝুঁকি, এখানেও ঝুঁকি থাকবে, কিন্তু এখানে সিনসিয়ারিটি অফ পারপাস, আসল উদ্দেশ্য প্রফেশনালি চালানো, এই বিষয়গুলো।
হয়তো আসল উদ্দেশ্য যেটা সেটা হয়তো ফুলফিল করতে পারবে। নুরুল আমিন, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।